দেখো তোমাকে আমি কি আনিছি,
ও মা, এটার মধ্যে কি কি কিনা আনছেন আজকে আবার?
দেখো কি আনিছি,
ও বাবা, বুঝাতে আগে শুনি আমি এক না।
সারপ্রাইজ। তুমি খুলে দেখো কি আছে এর মধ্যে।
আপনি খুলে দেখবো? এদিকে সরো, আমি খুলে দেখেছি।
হ্যাঁ এই এই আসো আসো আসো, এই আসো। এই আঙুরগুলা কি করছে, কি করছে রে? এই ছি ছি ছি, দেখো কতগুলো আঙুর নষ্ট করেছে, দেখো।
এই মা, লিও না এগুলা,
এগুলো নিও না মা, ওরে ধুয়ে দাও দুটে। এই
অক্সিলাই না দিলে খাইতে পারে না। আপেল দিছে, এটা খেলা বাদ দেয়, এটা কেন বার করছে? দাও এগুলা, দাও আমাকে দাও।
শোনা মা, আম্মা, ছাড়ো ছাড়ো।
আছে
ওয়াও, দেখো ভারী হবে না আবার, বাড়াচ্ছে না।
ভারী আছে তো, বাড়াচ্ছে না তো। ওমা ওমা,
দাঁড়াও দাঁড়াও, দেখো এবার রাখো, এবার রাখো, দেখো
এটা কি রে? এই ও
এটা তোমার জন্য কিচেন র্যাক নিছি,
ও কেন ঘুরে যাচ্ছে যাওয়া? তুমি এই জিনিস অর্ডার করছেন, আমাকে একটা বার বলে নিয়েছে এগুলা নিয়ে আনিতে আমি। তুমি এমন জানো, সারপ্রাইজ।
সারপ্রাইজ, বুঝেছো? Surprise surprise. দেখো আরেকটা জিনিস আছে এখানে, এটা দেখো, এটা বের করো চট করে দেখো।
ওরে বাবা রে বাবা, বাহ, সেই তো জিনিস।
হ্যাঁ বুঝতে হবে, দেখো
আসলে তোমার বুদ্ধি অনেক, বুঝছো? না বলে সবকিছু করে ফেলেন, কিন্তু এক হাতে চাপতে হচ্ছে আমার।
এই তো। এখন এর উপরে তুমি অনেক কিছু রাখতে পারবা। তাহলে রান্নাঘরে যে যে হাঁড়ি পাতিল খিজি মিজি যে জিনিসগুলা সব ইয়া হয়ে আছে সবগুলাই তোমার মনে করো যে
গুড গুড গুড.
এই যে নিচে চাকা সিস্টেম করা আছে, আমরা যেখানে খুশি সেখানে এইভাবে লড়াইলে তুলে যেতে পারবো। মানে যেখানে খুশি সেখানে যখন খুশি, পরিষ্কার করার সময় কোনো ঝামেলা হবে না। আলহামদুলিল্লাহ, এই তো আমাদের কিচেন গোছানো কমপ্লিট, কিচেন র্যাক দিয়ে। তো এটা হচ্ছে হাঁড়ি পাতিল রাখার। আসলে এখানে যে ননস্টিকের যে হাঁড়ি পাতিলগুলো থাকে এটাতে সেটা রাখার, আসলে ওইগুলা তো আমাদের নাই, এজন্য এটাতে রাখিনি। আর এটাতে আমি কি কি রাখছি দেখেন, এটাতে আমি প্রথমে রাখছি কি, বের করো তো তুলি এটা। হ্যাঁ ও এদিকে ওইদিকে, এই যেখানে আমি কিছু ফলমূল রাখছি, এটাতে ফল, তারপরে এটাতে যে সবজি, এটাতে আলু, এটাতেও একটু বড় আলু, এটাতে পেঁয়াজ, এইভাবে সবগুলো রাখছি। তুলে এখন লাগাই দাও, কি সুন্দর লাগছে না?
হ্যাঁ
আর এই যে এখন সুন্দর ঝকঝকে চকচকে থাকবে এগুলা। তো এখন অনেকেই বলবেন যে এই র্যাকগুলো আমি কোথায় থেকে নিয়েছি, তাই না? কিচেন কর্নার এই ফেসবুক পেজ থেকে আমি এই র্যাকগুলো নিয়েছি।
হ্যাঁ, এটা তো বলবেই।
আপনারা যারা এরকম সুন্দর সুন্দর র্যাকগুলো নিতে চান, কিচেন কর্নার এই ফেসবুক পেজে নক করবেন, পেজটি আমার ক্যাপশনে দেওয়া থাকবে। তো যাই হোক
রান্নাঘর গোছানোর জন্য র্যাকগুলো খুবই সুন্দর।
যাই হোক, তুলি তোমার কাছে কেমন লাগছে এবার বলো।
আলহামদুলিল্লাহ, আমি তো খুবই খুশি। এত সুন্দর করে গুছায় থাওয়া যাবে রান্নাঘর, আমি তো কল্পনাও করতে পারিনি।
হ্যাঁ আসলে যে এই বালতিতে করে রাখতে হতো, ঝুড়িতে করে এগুলা করে রাখতে হতো, অনেক ঝামেলা হতো তোমার, এই জন্য আমি এই ব্যবস্থাটা করছি। তো যাই হোক, আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য সবাই মন থেকে দোয়া করে দিবেন। আল্লাহ হাফেজ সবাইকে।
আল্লাহ হাফেজ।